পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আজের কাছে গো, না সাহাদিন ধইরা খাই না গো খানা, খেতে দাও আমারে।
এই কথা শুনিয়ারে পাখিনি I go সুর উড়াল দিল রে, অমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দূর পাখিনি, কমল বিহিলের মাঝে গো চাহিয়া পাখি আদার দে হেতে পাইল রে, সেই নায়াদ দেখে গো পাখিনি খাইতে। এ পাখিনি তুমি খাও না, তুমি খাও, তুমি বড্ড ক্লান্ত। সেই নায়াধার খেয়ে গো পাখিনি, পাখি কেমন যেন করে রে, সেই নায়াধার খেয়ে গো পাখিনীর অঙ্গ যা আই যা।
পাখিরা পাখিরা পাখিরা
পাখিনি, পাখিনি, বুঝতে পেরেছি, নিশ্চয়ই আহারটা অনেক ভালো লেগেছে, তাই না?
পাখিরা, তুমি আমাকে কি আহার দিলে পাখিরা?
কি হলো? কেন পাখিনি? আমি তো তোমাকে অনেক ভালো আধার দিয়েছি।
এ আহার খেয়েছি আমার সর্ব অঙ্গ চলে যাচ্ছে পাখিরা।
না পাখিনি, না পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, তোমার পাখিরাজ তোমাকে কখনোই খারাপ আদর দিতে পারে না।
পাখিরা,
পাখিনি,
আমি হয়তো আর বাঁচবো না পাখিরা।
না পাখিনি, না পাখিনি, তুমি এমন কথা বলো না পাখিনি। এই ত্রিভুবনের মাঝে তুমি ছাড়া যে আমার আর কোনো আপনজন নেই পাখিনি।
কি নায়াহার খাইলাম গো আমি।